বিএনপির পরাজয় নিশ্চিত, বিএনপি একদম পুরোপুরি একলা হয়ে যাচ্ছে। ধন্যবাদ জানাই এনসিপি এবং এবি পার্টিকে। দর্শক, একটা খবর, এনসিপি এবি পার্টি সহ নতুন একটা তৃতীয় শক্তি, একটা জোট খুব শীঘ্রই আসতে যাচ্ছে।
এই মুহূর্তে বলা যায় সবাই এগিয়ে রাখছে বিএনপিকে, সবারই নজর বিএনপির দিকে। সেই কারণে বিএনপির উপর চাপ বাড়ছে, বিএনপির জন্য নতুন নতুন চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। শুধু নির্বাচনে জয়যুক্ত হওয়া না, নির্বাচনের পর বিএনপি কি করবে?
আমি এই কোর্ট মানি না, এই কোর্টের আমি বিচার মানি না।
ট্রাইব্যুনালকে নিয়ে বিরূপ মন্তব্যের জেরে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে। 26শে নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে এই অভিযোগ দাখিল করা হয়।
এবং উনি বলছেন যে আমি শুরু থেকে বলছি, সেটা হচ্ছে এই ট্রাইব্যুনালের জুরিসডিকশন আমি মানি না, এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হতে পারে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ থেকে আপনারা ইতিমধ্যে আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, শেখ হাসিনার ফাঁসির রায়কে ঘিরে শেখ হাসিনা ফিরে আসবে কিনা, না শেখ হাসিনা এই নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, তার আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, তাকে ঘিরে, শেখ হাসিনাকে ঘিরে বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা এবং নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, জামাত, এনসিপি, জাতীয় পার্টি কেন্দ্র করে যে বর্তমানে দেশের যে অস্থিরতা সৃষ্টি হয়েছে, তারই আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন রাজনৈতিক গতি কোন দিকে যাচ্ছে এবং কার হাতে ক্ষমতা আসতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি।
বিএনপির পরাজয় নিশ্চিত, বিএনপি একদম পুরোপুরি একলা হয়ে যাচ্ছে। ধন্যবাদ জানাই এনসিপি এবং এবি পার্টিকে। দর্শক, একটা খবর, এনসিপি এবি পার্টি সহ নতুন একটা তৃতীয় শক্তি, একটা জোট খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এটা স্পষ্টভাবেই জানিয়েছেন এবি পার্টির চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু। বিএনপি বা জামাত কোনো দলের সাথেই সমঝোতা বা জোট করতে যাচ্ছে না এনসিপি, এটা এনসিপি একদিন আগে জানিয়েছিল। এখন এই বিষয়টা দিন শেষে জামাতের সাথে কতটুকু আসবে কি আসবে না, এই আলোচনা এখানে করছি না। কিন্তু এখানে একটা হিসাব সোজা, যে যারা নতুন জোট বা তৃতীয় শক্তি গঠন করতে যাচ্ছে, এরা সবাই ছিল বিএনপির মিত্র। এইসব জোটের নেতাদের আসনে বিএনপি তাদের প্রার্থী ঘোষণা করে নাই, ফাঁকা রেখেছিল। কিন্তু এখন কি দেখা যাচ্ছে যে তারা বিএনপির সাথে থাকেনি। বিএনপি যার জন্য বাসর সাজিয়ে রেখে দিল, বাসর ঘরে বউ আসে নাই, বউ অন্য একজনের সাথে চলে গেছে। বিএনপি ছ্যাঁকা খেয়েছে, ছ্যাঁকা। এমনি স্বপ্ন দেখা এক জিনিস, যে ঠিক আছে আমি স্বপ্ন দেখলাম অমুকের সাথে আমার সংসার হবে, ঘর হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু না, আপনি বাসর সাজিয়েছেন, ফুল টুল দিয়ে সব সুন্দরভাবে সাজিয়েছেন, সেন্ট দিয়েছেন, ঘ্রাণ, আপনি রেডি, কিন্তু শেষ পর্যন্ত বউ আসলো না, যে বউ আরেকজনের সাথে চলে গেছে, অথবা বউ সিদ্ধান্ত নিয়েছে বিয়ে করবে না। কেমন লাগে? একজন 21 বছরের তরুণ হিসেবে নিজেকে ওই জায়গায় কম চিন্তা করে দেখেন। তা বিএনপির অবস্থা হচ্ছে এখন এরকম কি, এবি পার্টি, এনসিপি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, অমুক তমুক, হ্যাং ত্যাং, যাদের জন্য বিএনপি সিট রেখে দিয়েছিল, তারা এখন ঘরে যাবে না, ওই ঘরে আমি যাব না বাবা।
ওই ঘরে আমি ঢুকবো না। এটা বিএনপির জন্য কঠিন ধাক্কা। এর মাধ্যমে বিএনপির পরাজয় আরেক ধাপ নিশ্চিত হলো। বিএনপি একলা, বিএনপির সাথে কেউ নাই, জামাতের সাথে আসার দরকার নাই এনসিপি এবি পার্টির, তারা আলাদা তৃতীয় শক্তি হিসেবে থাকুক, জামাত ওইটি চেয়েছে। বিএনপির সাথে না গেলেই হলো। এখানে বিএনপির ভোট কমেছে, এনসিপি এবি পার্টি আলাদা তৃতীয় ধারার জোট করলে বা ইন্ডিপেন্ডেন্টলি জামাতের বাইরে রাজনীতি করলে এতে জামাতের ভোট কমে নাই, বিএনপির ভোট কমেছে, কারণ তারা বিএনপির পক্ষে শক্তি ছিল। এমনকি গণ অধিকার পরিষদও বিএনপির সাথে থাকতে পারবে না। কে আছে? Who is with BNP বলেন? নোবডি। আওয়ামী লীগের ভোটও পাবে না, জাতীয় পার্টির ভোটও পাবে না। মানে একটা দল নির্বাচনে পরাজিত হওয়ার যত উপাদান দরকার সবকিছু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, খবর, এনসিপি এবি পার্টি সহ নতুন জোট কয়েকদিনের মধ্যে, মুজিবুর রহমান মঞ্জু কথা বলেছেন। কেমন লাগে? মজা না? বিএনপি কেমন লাগে? ওই যে বললাম, এগুলো আমার দর্শকদের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি দর্শক, বিভিন্ন বয়সের, সবাই বুঝবেন না। নারী হন পুরুষ হন, আপনার বয়স যদি 21, 22 বা উইদিন 25, 25-এর মধ্যে হয়ে থাকেন, তাহলে বুঝবেন যে বাসর ঘর সাজিয়ে যার পিছনে ঘুরলেন অনেক বছর, প্রেমও কিছুটা করেছেন, দু একটা ডেটিংয়েও গিয়েছেন, রেস্টুরেন্টে একসাথে কফি টফি খেয়েছেন, রিক্সায় বসে ফাঁকে একটু হাতও ধরেছেন রিক্সায় উঠানোর সময় অথবা নামানোর সময়, সব কিছু, তারপরে ফ্যামিলির সাথে কথাবার্তা বলে সব ফাইনাল, বাসর ঘরটা সব সাজিয়েছেন, শেষ পর্যন্ত বউ আসবে না। কেমন লাগে? বিএনপির এখন ওইরকম লাগছে। আপনি আপনার সেই 25 বছরে ফিরে যে কল্পনা করেন, কঠিন ছ্যাঁকা খেয়েছে বিএনপি, সামনে আরো কঠিন পরিস্থিতিতে বিএনপিকে পড়তে হবে, লজ্জাজনক পরিস্থিতিতে পড়তে হবে। এবং আমি আরো একটা আলোচনায় বলেছি, আবারও বলছি, এনসিপি এবি পার্টি সহ নতুন যে জোট গঠন করতে যাচ্ছে, যেটা আগামী সপ্তাহে ডিক্লেয়ার হবে, এরা যদি সঠিক রাজনীতি করতে পারে, বিএনপির অন্তর্কন্দলকে যদি কাজে লাগাতে পারে, আর এদিকে জামাত তো আছেই, বিএনপি সেকেন্ড হতে পারবে না, বিএনপি থার্ড হবে, বিএনপি প্রধান বিরোধী দল হতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষ পুরনো বন্দোবস্তের লুটপাট আর চান্দাবাজির রাজনীতিকে লাল কার্ড দেখাতে শুরু করেছে। পুরনো বন্দোবস্তের রাজনীতি চলবে না, চান্দাবাজিদের ভোট দিবেন না, ইসলাম বিরোধীদের ভোট দিবেন না। কয় দিক থেকে মারা খাবে বিএনপি? একদিকে ভারতের দালাল, আর একদিকে চান্দাবাজ, আর একদিকে দুর্নীতিবাজ, আর একদিকে অশিক্ষিত মূর্খ, আর একদিকে লুটপাটকারী, আর একদিকে জুলাই বিরোধী, জুলাই সনদ বিরোধী, সংস্কার বিরোধী, ইসলাম বিরোধী, শরিয়া আইন বিরোধী, হুজুর বিরোধী, আলেম বিরোধী, আবার তারা নিজেরা রাজাকার।
দেখেন এখানে খেলাটা কিভাবে জমবে। বিএনপি বলবে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এখন এনসিপি তো জামাতের সাথে যায়নি, তারা বলবে যে বিএনপিকে ক্ষমা চাইতে হবে, জবাব দিতে হবে যে তারা আজকে যে জামাতকে রাজাকার বলছে, এই জামাতকে কেন মন্ত্রী বানিয়েছিল, এই জামাতকে কেন পুনর্বাসন করেছে, এই জামাতকে সাথে নিয়ে কেন 25 বছর চলেছিল, বিএনপিকে জবাব দিতে হবে। তখন বিএনপি একুল উকুল সব হারাবে। এনসিপির খেলা তো এই জায়গায়, জামাতকে রাজাকার বললেই বিএনপিকে চেপে ধরবে যে তোমরা রাজাকার, শাহজিজ রাজাকার, বিএনপির প্রতিষ্ঠাতা রাজাকার, বিএনপি দল হচ্ছে রাজাকারদের দল। আর মুক্তিযুদ্ধের ক্রেডিট নেন, বিএনপির জন্ম কত সালে, কিভাবে মুক্তিযুদ্ধের ক্রেডিট নেন? আপনার 1971 সালে বিএনপি ছিল, কিচ্ছু পারবে না। তো মুক্তিযুদ্ধ ব্যবসা করতে গেলেই এনসিপি বিএনপির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য অশেষ ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আপনাদের অসংখ্য অশেষ ধন্যবাদ।